বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বৃষ্টি। এরই মধ্যে এই বৃষ্টির জেরে বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করেছে। দুর্ভোগ বাড়ছে সাধারণ মানুষের। বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন বাড়ির উঠোনে জল ঢুকে পড়ছে। এমনকি কোথাও কোথাও বাড়ির ঘরের ভেতরেও জল ঢুকে পড়ছে। এই বৃষ্টি জনজীবনের ওপর প্রভাব ফেলেছে। বিভিন্ন রাস্তাঘাটে এক হাঁটু বা তার বেশি জল জমে রয়েছে। এক কথায় রাস্তা দিয়ে চলাচল করাটাই দুষ্কর হয়ে উঠেছে। তবে ওই জমা জলের ওপর দিয়ে চলাচল করছে সাইকেল, মোটরসাইকেল, বড় গাড়ি। স্বাভাবিকভাবেই রাস্তায় দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হচ্ছে। ঠিক একইভাবে এই বৃষ্টি শুরু হতেই চরম ভোগান্তির মধ্যে পড়েছেন বুদবুদ সুকান্তপল্লীর বাসিন্দারা। রাস্তার জমা জল ঢুকে পড়ছে বাড়ির উঠানে, আবার বৃষ্টির জমা জল প্রবেশ করছে ঘরের মধ্যে। আতঙ্ক তৈরি হচ্ছে এলাকার বাসিন্দাদের মধ্যে। যে কোনো সময় রাতের অন্ধকারে ঘরের মধ্যে সাপ ব্যাঙ ঢুকে পড়তে পারে, সেই আতঙ্কে ঘুম উড়েছে অনেকের। স্থানীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, এলাকায় জল নিকাশির জন্য ভালো ড্রেন না থাকার কারণে বৃষ্টি হলেই রাস্তার মধ্যে জল জমে থাকছে। এমনকি এলাকার বহু মানুষের বাড়ির উঠানে, এমনকি ঘরের মধ্যেও জল ঢুকে পড়ছে, যার কারণে চরম ভোগান্তির শিকার হয়েছেন তারা। ঠিকমতো বাইরেও যাতায়াত করতে পারছেন না। তবে বিষয়টি বারবার পঞ্চায়েতে জানানো হলেও কোনো কাজ হয়নি।
থেকে বেরোতে পারছি না, জলের মধ্যে আমাদেরকে হাঁটতে হচ্ছে।
এটা কি বৃষ্টি হলেই হয় এরকম করে জল জমে যায়?
হ্যাঁ, বৃষ্টি হলেই আমরা ঘর থেকে বেরোতে পারি না।
তা এই ব্যাপারে কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, পাঁচবার আমরা পঞ্চায়েতে পাঁচটা দরখাস্ত জমা করেছিলাম, সবাই মিলে গিয়েছিল, ছেলেরা মেয়েরাও গেছি আমরা বারবার করে, কিন্তু কোনো গ্রাহ্য নেওয়া হয়নি।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের জল নিকাশির ব্যবস্থা, আর কিছুই না।
অসুবিধা কি হচ্ছে?
ড্রেনের জন্য, ড্রেনটা ছিল বুঝিয়ে দেওয়া দীর্ঘ, আজকে 10 বছর আগেও আমাদের এখানে ভালো ড্রেন ছিল, জল যাচ্ছিলো। প্রায় 7-8 বছর হলো আমাদের ড্রেনটা এখানে রাস্তাটা বন্ধ করে দেওয়াতে আমাদের জল বেরোতে পারছি না, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, সুবিধা অসুবিধা বেরোতে পারছি না। ঘরে জল ঢুকে গেছে, পিছন থেকে, আগে সামনে ঢুকতো, আগে মাটি ভরে দিয়েছি, এখন পিছনে পিছনে ঢুকছে, পিছনটা খোলা আছে, পিছনে ঢুকছে। আরও পাশে আশেপাশে পাশে বাড়িতে সবাই জল ঢুকে গেছে, সারা রাতি জল ফেলানো হচ্ছে। আবার জল নিকাশির ব্যবস্থা আর কিছুই না, সে যেটা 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 যেভাবেই হোক আর কি।
বৃষ্টি হচ্ছে, দীর্ঘদিন ধরে জলটা জমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, জল জমে যাচ্ছে। আমি 4-5 বার আমরা পঞ্চায়েতে গেছি, অ্যাপ্লিকেশন করছি, কোনো ইয়ে নেই। ড্রেন ছিল, ড্রেনগুলো সব বন্ধ করে দিয়েছে, যার কারণে জল জমছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে, মানুষদের। দেখুন না, এইদিকে জল জমেছে, পাশে বাড়িতে পুরো জল জমেছে, চারিদিকে আমাদের জল নিকাশের ব্যবস্থা নেই।
কি চাইছেন এখন আপনি?
আমরা জল নিকাশের ব্যবস্থা চাইছি, যেন ড্রেনটা হয়ে যাক, জলটা বেরিয়ে যাক।
এ ব্যাপারে কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানিয়েছিলাম।
তো কিছু বলেননি তারা?
না, ওনারা বললেন ঠিক আছে দেখছি, এসেছিলেন, দেখেও গেলেন, তাছাড়া কোনো ইয়ে নেই।
এখন অসুবিধা কি হচ্ছে আপনাদের?
অসুবিধা এই যে জল জমে আছে, মানুষের কষ্ট হচ্ছে, বেরোতে পারছি না আমরা, সব জামা কাপড় দিয়ে বাচ্চারা বেরোতে পারছে না, সাপ ঘুরে বেড়াচ্ছে, ঘরে জল ঢুকে যাচ্ছে। চলুন উঠোনটা দেখুন, উঠোনটা জলে ডুবে আছে।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে নিশ্চয়ই আছি। রাত্রিবেলাতে ঘরের মধ্যে সাপ ঢুকে যাবে, জল তো উঠোনে উঠে আছে না, পিছনে চারিদিকে জল জমে আছে। মেন রাস্তার জল ড্রেন তো করেছে, ড্রেন করে দিয়েছে, কিন্তু জল বেরোচ্ছে না।
কেন বেরোচ্ছে না?
নালা জাম করা আছে, নালা বন্ধ ছিল আগে, নালা ছিল, ড্রেন বেরোচ্ছে, এখন ড্রেনে জাম করে দিয়েছে, সেই জন্য জল বেরোচ্ছে না।
যদিও বিষয়টি নিয়ে BudBud গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী জীবন কুমার প্রামাণিক বলেন, ওইটা পিডাব্লিউডির জায়গা, সব জায়গায় কাজ চলছে। এছাড়াও এখন এনআরইজিএস এর সমস্ত কাজ বন্ধ থাকায় ড্রেনগুলি পরিষ্কার করা সম্ভব হয়নি। আর এটা প্রাকৃতিক দুর্যোগ, দিনরাত বৃষ্টি হচ্ছে।
ওনারা যেটা বলছেন সেটা হচ্ছে মেনলি পিডব্লিউডি এরিয়ার মধ্যে পড়ছে, আর পঞ্চায়েত থেকে যেগুলো করার কথা সেগুলো আমাদের কাজ এখনও চলছে। আর গতকালের যে বৃষ্টিটা সেটা তো মানে প্রাকৃতিক বিপর্যয়, মানে সারা রাতে প্রচুর বৃষ্টি। এছাড়াও যে এনার্জিস কাজ এখন বন্ধ, জানেন আপনারা, এনার্জিসের মাধ্যমে অনেক ড্রেন পরিষ্কার সবসময় হয়ে থাকে, যেগুলো ওই এনার্জিসের কাজ বন্ধ থাকার জন্য অনেকটা সমস্যা হয়েছে। তবে আমরা চেষ্টা করছি সীমিত সামর্থ্যের মধ্যে যতটা সম্ভব, আমাদের যতটা সম্ভব আমরা চেষ্টা করছি যে ওই ড্রেনগুলো পরিষ্কার করার পরিচ্ছন্ন করার জন্য। হ্যাঁ, এখন সন্দীপুর চলছে, আপনার ওই তিনলাং, এগুলো ব্যাপকভাবে ডুবে গেছে অনেক জায়গা, সেইগুলো কাজ চলছে।
কীভাবে কাজটা করছেন?
লেবার দিয়ে সরাচ্ছে এখন, সব নিজেরাও স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, আবার পঞ্চায়েত থেকে কিছু মানে পয়সা কড়ি ওদের দেওয়া হবে লেবার হিসাব করে, যে যতটা পারা যায় আমরা পঞ্চায়েত থেকেও দেবো, আবার ওনারা নিজেরাও স্বেচ্ছাশ্রম করে ওনারা ইয়ে করছেন।